নমস্কার, আজকের অনুষ্ঠানে সকলকে স্বাগত। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা মনে হয় ভীষণ উপভোগ্য হবে আজকের অনুষ্ঠানের জন্য শুধু না, আগামী দিনেও আমরা যদি একটু ভাবি, তাতে আমাদের মতো করে আমরা যারা নারী তাদেরকে বিশ্লেষণ করা নানা সময় আমাদের প্রয়োজন পড়ে বা ভাবতে ভালো লাগে বা নিজেদের সংশোধন করার প্রয়োজন পড়ে। তখন মনে হয় সেই চরিত্ররা যারা সৃষ্ট আমাদের ভারতীয় সাহিত্যে, যারা সৃষ্টিকর্তা, যারা লেখক, যারা উপন্যাসিক সৃষ্টি করে গেছেন, তাদের চোখে তাদের কলমে যে নারীরা এসেছেন, সেখান থেকে কখনো কখনো আমরা অনুপ্রাণিত হই, কখনো কখনো মনে হয় সংশোধন দরকার, আবার কখনো কখনো মনে হয় এইরকম যদি হতে পারতাম, আমাদের ইন্সপিরেশন, অনুপ্রেরণা। তো সেই নারী চরিত্রদের নিয়ে না একটু বিশ্লেষণ করার জন্য যাকে আমরা আজকের অনুষ্ঠানে পেয়েছি, তিনি একটু বহুবিধ জায়গায় কিন্তু তার বিচরণ, একদিকে IT professional, অন্যদিকে তিনি লেখিকা। তো এই জায়গা থেকে তার নিজের জীবনটাও একটা আমাদের কাছে ধরা দেবে আমরা যখন বিশ্লেষণ করব। সুতপা বসু আমাদের মধ্যে উপস্থিত। সুতপা, আপনাকে অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
আজকে বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং,
ভীষণ ইন্টারেস্টিং এবং এর ব্যাপ্তিটাও অনেকটা অনেকটা এত, হ্যাঁ, চেষ্টাটা চালিয়ে যায়।
হ্যাঁ, জানি না কতটা ধরতে পারবো, কিন্তু চেষ্টাটা চালাই। হ্যাঁ সুতপা, আপনি না একটুখানি বলুন প্রথমেই যে ভারতীয় সৃষ্ট যে নারী, মানে যারা লেখক উপন্যাসিক যারা সৃষ্টি করেছেন, তাদেরকে যদি বিশ্লেষণ করতে বসেন, আমরা যদি একটু আলোচনা করতে বসি, কিভাবে বললে সুবিধা হয় বলুন?
আমার মনে হয় সর্বপ্রথমে আমরা যত নারী চরিত্র সৃষ্ট হয়েছে আমাদের, যদি আমি প্রথমে শুধু বাংলা সাহিত্যের কথাই ধরি, তাদেরকে আমরা কিছু গ্রুপে ভাগ করতে পারি।
হুম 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 হুম
যেমন কিছু চরিত্র খুব রোম্যান্টিক চরিত্র, কিছু চরিত্র রেবল যাদের বলি, প্রতিবাদী।
হুম হুম হুম
এবার সেই প্রতিবাদটা কখনো কখনো সাংসারিক পরিধির মধ্যে রেখে থেকেছে, কখনো সেখান থেকে বেরিয়ে গেছে সমাজের মধ্যে, যেখানে তারা পথে নেমেছেন, এমনকি সশস্ত্র বিপ্লবের সঙ্গেও যুক্ত থেকেছেন বা বিপ্লবীদের নানাভাবে সাহায্য করেছেন প্রচ্ছন্নে থেকে।
হুম পথে নেমেছে, হুম হুম
সেইটা একটা জায়গা। আর একটা জায়গা হচ্ছে যে এই চরিত্ররা কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি ভীষণ সাদা এবং কালো।
হুম
হ্যাঁ, মানে কোথাও একেবারে সাদা, কোথাও একেবারে কালো, যেগুলোকে আমরা খুব ট্র্যাডিশনাল বা কনজারভেটিভ বলে থাকি কারো কারো লেখায়।
হুম হুম গ্রে এরিয়াটা নেই,
গ্রে শেডস খুব কম ছিল একটা সময়, তারপর কিন্তু বিদেশি সাহিত্যে সেই সময় অলরেডি গ্রে শেডসের চরিত্র আমরা প্রচুর দেখছি।
হ্যাঁ। হুম
তারপরে পরবর্তীকালে যখন আমরা এগোলাম আস্তে আস্তে, তখন আমরা দেখলাম কিছু চরিত্র আবার তৈরি হলো যেখানে গ্রে শেডস রয়েছে, অথচ তারা কিন্তু নায়িকা বা তারা নায়ক, যদি আমি পুরুষদের ক্ষেত্রেও ধরি।
হুম হুম
তো সেইটা আর একটা জনরা। আর একটা জনরা যেটা খুব কম চর্চিত হয়তো সেক্ষেত্রে, যেটা মতি নন্দী অসম্ভব ভালো ক্যাপচার করেছিলেন, স্পোর্টসের দিকে মহিলারা, যে একজন মহিলা সে রোদে তেতে পুড়ে, তার যদি দুধে আলতা গায়ের রং নাও হয়, তবুও তারা কি অসাধারণভাবে একজন মানে নায়িকা হয়ে উঠতে পারে, হ্যাঁ, এইটা একটা বিরাট জায়গা আর একটা ছিল।
হুম হুম কোনি হুম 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 হুম
আর একটা জনরা যদি আমরা এরমভাবে আলাদা করি, সেই জনরাটা হচ্ছে ডিটেকটিভস।
হুম।
যে আমরা খুব বেশি মহিলা ডিটেকটিভ পাইনি বলবো না, কিন্তু যাদের পেয়েছি অনেক ক্ষেত্রেই তাদের একটু অসম্পূর্ণতা দেখেছি চরিত্রের মধ্যে, এটা আমার ব্যক্তিগত মতামত।
হুম। হুম, হুম।
এবং পরবর্তীকালে হয়তো আমরা সেখানে রিফাইন করার চেষ্টা করছি।
হুম।
ইদানিংকালে যতটা থ্রিলার বা ওই ধরনের লেখায় নারী চরিত্র আসে, আগে কিন্তু অতটা আসতো না, বিশেষ করে ডিটেকটিভস বা গোয়েন্দা হিসেবে অতটা আসেনি।
হুম। হুম। হুম, হুম। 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 মানে স্ত্রী হিসেবে দেখেছি, গোয়েন্দা স্ত্রী হিসেবে দেখেছি।
স্ত্রী হিসেবে দেখেছি, গোয়েন্দা স্ত্রী হিসেবে দেখেছি সত্যবতীকে, সে সব জায়গায় তাকে সাপোর্ট করে যাচ্ছে, কিন্তু সে একদম ইনটিউশন কাজ করছে, সে একটা কাইন্ড অফ সাপোর্ট, কিন্তু একদম ইন্ডিভিজুয়ালি ইন্ডিপেন্ডেন্ট একজন সেরকম কম দেখেছি।
হুম, হুম, হুম। এবং ইনটিউশনটা তার কাজ করছে। হুম, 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 হুম,
কিন্তু তাদেরকে নিয়েও একটু সামান্য করে আলোচনা করা যায়।
হুম।
এবং একটা জিনিস যেটা আমি ভীষণভাবে দেখেছি পুরুষ লেখকদের মধ্যে বিশেষ করে, সেটা হচ্ছে এই যে দুজন নারীকে লড়িয়ে দেওয়া, একটি পুরুষকে নিয়ে দুজন নারীর লড়াই, হ্যাঁ, এবং সে মানে অনেক কাল আগে থেকে অনেক কাল পর অবধি, এবং এই যে একজন নারীর আর একজন নারীর সঙ্গে একটা বিশ্বাসঘাতকতা করার জায়গা, যেটা আমার মনে হয় এখন হয়তো অনেকটা পরিবর্তিত হচ্ছে আস্তে আস্তে মানসিকতার মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
এইটা একটা ভীষণ রকম জিনিস যেটা অধিকাংশ জায়গায় দেখেছি বলে আমার ওইটা মনে হয় একটা আলাদা ডিসকাশনের জায়গায় রাখে, যেখানে আমরা নারী চরিত্রদের দেখছি গ্রে শেডস, অথচ তারা আবার ভীষণ রকমভাবে নায়িকা, কিন্তু তাদের নিজেদের মধ্যে একটা খুব খারাপ অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্বটা অনেক সময় প্রতিহিংসা ইত্যাদি জায়গায় যাচ্ছে এবং বিশ্বাসঘাতকতা আমি বলবো সেই জায়গাতেও যাচ্ছে, যেটা একটা খুব মানে একটা কি বলবো খুব ইন্টারেস্টিং বিষয় এবং খুব প্রিয়।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং কিন্তু সেটা। হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
আমি তো দেখি পুরুষ লেখকদের এটা ভীষণ প্রিয় একটা বিষয়, হ্যাঁ, কাউকে বাদ দিতে পারি না এর মধ্যে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে তো এটা বঙ্কিমচন্দ্র তো আছেই মানে শুরু থেকেই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, একদম বঙ্কিমচন্দ্র পর্যন্ত হ্যাঁ, আছেন। হ্যাঁ, শুরু থেকে।
তে মানে সব মহিলাদের সব কিছু ঘুরছে একটি পুরুষকে কেন্দ্র করে, তাকে সামহাউ আমি যদি মানে করায়ত্ত করতে পারি তবেই যেন আমার জীবনের সার্থকতা।
হুম, হ্যাঁ, ঠিক। আবার আবার দেখুন শরৎচন্দ্র আবার অন্য জায়গায়।
এবং হুম হ্যাঁ
শরৎচন্দ্র মা, আদর্শ, হ্যাঁ, একদম প্রতিভাময়ী না হয়েও তার একটা সমাজে অন্য স্থান, সম্মান, এরকম একটা জায়গায় কিন্তু পেরেছেন আর কি নারীদের রাখতে, আদর্শ নারীকে।
হুম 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 আছে আছে হ্যাঁ হ্যাঁ হুম আদর্শ নারীকে পোর্ট্রেট করতে, হুম হুম
হ্যাঁ, সে ক্রাইটেরিয়া আজকের দিনে হয়তো মিলবে না, কিন্তু পড়তে ভালো লাগে, ভাবতে ভালো লাগে।
হ্যাঁ বলতে ভালো, ভাবতে ভালো লাগে। আচ্ছা, এইগুলোই হচ্ছে কিন্তু মেনলি জনরা, আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়েছে এইভাবে যদি আমি ভাগ করতে চাই।
বেশ, কিন্তু আমি প্রথমেই যেতে চাইব যে আপনার লেখায় নারীদের ঠিক কোনভাবে উপস্থাপনা এবং যদি কয়েকটা চরিত্র নিয়ে আপনি একটু বিশ্লেষণ করেন।
হুম হুম আমার এখনো অবধি যে কটা মানে আমি তো খুব সম্প্রতি লেখা শুরু করেছি, নিজের চাকরি বাকরি একটা অন্য জগৎ থেকে আমার আসা, তো তাতে গত চার বছরে আমার যে দুটো উপন্যাস এখনো অবধি সেই অর্থে পাবলিশড উপন্যাস যদি আমরা বলি, প্রকাশিত এবং সেটি সেগুলো মোটামুটি একটা সমাদৃত বটে।
হুম, হুম, হুম,
সেই দুটো উপন্যাসের যদি আমি চরিত্রের কথা বলি, প্রথম উপন্যাসটা কিন্তু একটু অদ্ভুত, যেটা আমি এখনো কিন্তু সমাপ্ত নয়, এটা প্রথম খণ্ড, এর পরের পরবর্তী খণ্ড আসছে। সেই উপন্যাসটার নাম হচ্ছে উধতকানি চিত্তানি। হ্যাঁ, এটি একটি মানে সংস্কৃত শব্দ যেখানে টুয়ার্ডস এনলাইটেনমেন্ট, মানে একটা মাইন্ড যায় যখন, সেইভাবে এটা পুরোপুরি একটি বৌদ্ধ ধর্মের এবং তিব্বতের প্রেক্ষাপট আর কি। সেখানে একটি রাজকুমারীর চরিত্র রয়েছে, যে হচ্ছে তখনকার যে তিব্বতের যে রাজা, সেই রাজপরিবারের সে সন্তান। সেখানে সেই রাজার দ্বিতীয় পক্ষের যে স্ত্রী, সেই একটি চরিত্র রয়েছে শামতেন। সেখানে একটি খুব ইম্পর্ট্যান্ট চরিত্র, যেটি আরও পরবর্তী খণ্ডে আরও বেশিভাবে বিস্তৃত হবে, সেটি হচ্ছে পেমা বলে একটি মেয়ের চরিত্র। সে কিন্তু খুব সাধারণ একটি গ্রামের মেয়ে, তিব্বতের একটি গ্রামের মেয়ে, কিন্তু সেখান থেকে তার বিয়ে হয় জিনপা বলে এক কামারের সঙ্গে, যে প্রথমে কামার থাকলেও তার সঙ্গে রাজকুমারীর একটি অবৈধ সম্পর্ক তৈরি হওয়াতে সে পরবর্তীকালে নানা কারণে বিত্তবান হয়ে ওঠে। এবং এই পুরো প্রেক্ষাপটের মধ্যে সমস্ত নারী চরিত্র কিভাবে তখনকার তৎকালীন তিব্বতের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক যে তখনকার যা মানে সিচুয়েশন বা পরিস্থিতি, তাতে জড়িয়ে পড়ে এরা প্রত্যেকে নিজেদের মতো করে। কারণ সেই সময় তিব্বতের রাজনৈতিক পরিস্থিতিটাও খুব অদ্ভুত ছিল। তিব্বতের রাজশক্তিরা তখনও রয়েছে, কিন্তু রাজশক্তিদের হাতে ক্ষমতা নেই, ক্ষমতা সমস্ত রয়েছে কিন্তু বৌদ্ধ মঠের হাতে। একই সাথে তখন চীনা শক্তি অধিগ্রহণ করার জন্য আসছে, তারা একটা বাইরের ফরেন এলিমেন্ট হিসেবে, এবং এই যে চীনা শক্তি অধিগ্রহণ করতে আসছে এবং তাদের যে অত্যাচার, সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য তখন ইংরেজরা এসেছে তাদের একটা কাউন্সিল ফর্ম করে, যে এই দুজনের মধ্যে একটা সহাবস্থান রাখবো, তিব্বতীয় যে যারা ইনহ্যাবিটেন্টস তাদের সঙ্গে এদের। এই রকম একটা ভীষণ কমপ্লেক্স তখনকার একটা রাজনৈতিক পরিস্থিতি। সেই পরিস্থিতিতে দুটো মঠ, উত্তর মঠ আর পশ্চিম মঠ, মানে যেটা উত্তর গুম্ফা আর পশ্চিম গুম্ফা, এদের দুজন মঠের প্রধান ইয়েশে এবং লোপসাং, এই দুজন পুরুষ চরিত্র খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু তাদেরকে ছাপিয়ে গেছে এই সমস্ত নারী চরিত্ররা যাদের আমি কথা বললাম। এরা প্রত্যেকে গ্রে শেডসের অধিকারী। আমার লেখায় এখন অবধি আমি যত ছোট গল্প লিখেছি বা যত মানে উপন্যাসের যে সমস্ত নারী চরিত্রটা, অন্য উপন্যাসটা নিয়ে আমি পরে আসছি, তারা প্রত্যেকে গ্রে, কেউ পিওর হোয়াইট পিওর ব্ল্যাক নয়। এবং তারা অনেকেই তাদের সমাজ, তাদের পরিস্থিতিতে, তাদের যে সামাজিক শিক্ষা, কালচার, বিশেষ করে যে সংস্কৃতি, সেটা থেকে বেরিয়ে তারা কিন্তু রেবেল নিজেদের মতো করে।
বেশ।
আবার একই সময় তারা করুণাময়ী, মমতাময়ী, তাদের যা কর্তব্য, তাদের সংস্কৃতির যতটুকু সম্মান তাদের দেওয়ার কথা, সেগুলোও তারা করছে।
তারা কি এম্পাওয়ার্ড?
তারা প্রত্যেকে এম্পাওয়ার্ড নিজেদের মতো করে। সে হতে পারে কেউ মানে মাঠে চাষ করছে, হতে পারে কেউ রাজ্য শাসন করছে, হতে পারে কেউ সন্ন্যাসিনী, এবং সন্ন্যাসিনী হয়েও যে তার কতটা মানে একটা কি বলবো সব দিকে তার একটা ক্ষমতা এবং নিজেকে প্রমাণ করা, নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করার যে একটা ক্ষমতা, সেটাও কিন্তু ওর মধ্যে মানে আছে, পোর্ট্রেট হয়েছে আর কি। আর একটা উপন্যাসের কথা যদি চট করে বলি, হুবারা বাস্টার্ড। এই উপন্যাসটার কিন্তু মেইন ইয়ে হচ্ছে হুবারা বাস্টার্ড একটা পাখির নাম।
আচ্ছা,
যে পাখিটা শীতকালে আমাদের এই কিছু দেশে আসে, ভারতবর্ষেও আসে, পাকিস্তানে আসে, মাইগ্রেটরি বার্ড। এবং এই পাখিটিকে ঘিরে একটা বিরাট রাজনৈতিক এবং অরাজনৈতিক একটা সিচুয়েশন চলে কিন্তু সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে যেখানে আরব দেশ ইনভলভড। এবং সেখানে তার নিভৃতে সেখানে অস্ত্র পাচার থেকে শুরু করে এই পাখির চাষ সংক্রান্ত অনেক কিছু হয়, যেটা অ্যাপারেন্টলি দেখানো হয় যে এটা জাস্ট পাখির চাষ, মানে যেটা হয় এই পাখিগুলো যখন শীতকালে আসে তখন আরবের রাজপুত্ররা আসে এই পাখিগুলোকে শিকার করতে, কারণ ওরা মনে করে যে এই পাখির মাংসটা is a kind of aphrodisiac aphrodisiac, যেটাকে কামোত্তেজক বলা হয়, তারা সেটা মনে করে। সেইটা দিয়ে শুরু হয়েছিল এই শিকারটা। সেখান থেকে ওরা সেই হুবারা বাস্টার্ড অ্যাসোসিয়েশন তৈরি করে, সেখানে এটাকে ট্রাস্ট তৈরি করে এবং গ্রামের লোকেরা এই জিনিসটা সাপোর্ট করেছে, কারণ তাদের প্রচুর উপকার হয়েছে। একেবারে প্রত্যন্ত দুস্থ গ্রাম, আমাদের রাজস্থানের আশেপাশের প্রচুর গ্রাম, পাকিস্তানের মানে ওই বর্ডার লাইনের যে সমস্ত গ্রাম, তারা তাদেরকে কিন্তু সাহায্য করেছে এরাই। তাদের সোশিও ইকোনমিক একটা বিরাট ইমপ্রুভমেন্ট হয়েছে এই যে পাখি শিকার তারা প্রত্যেক বছর করতে আসে তার জন্য। সেই থেকে শুরু, কিন্তু ওইটার প্রচ্ছন্ন যে কারণ, আসল কারণ, সেটা কিন্তু অস্ত্র তৈরি এবং ইত্যাদি আরও নানা জিনিস, যেটা ওর মধ্যে আমি ডিটেলে আলোচনা করেছি। এবং এটা খুব সেন্সিটিভ ছিল বিষয়টা বলে আমাকে খুব সযত্নে কিছু নাম ইত্যাদি অ্যাভয়েড করতে হয়েছে, কারণ এইটা কিন্তু কোনো আগের উপন্যাসের বিষয়টা ইতিহাস, এটা কিন্তু স্টিল গোয়িং অন, অতএব এটা একদম কারেন্ট সিচুয়েশন। তো সেখানে একটি চরিত্র সাইমা এবং তার ভাই শামীম, সেই মেয়েটি একেবারে গ্রামের একটি মেয়ে, অর্ধশিক্ষিত, কিছুটা পড়াশুনো করার পর তার বাবা চলে যায়, আর পড়াশুনো করতে পারেনি। সেই রাজস্থানের গ্রামের, রাজস্থান ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি আমি প্রতিবেশী দেশের একটি গ্রামের কথাই মনে করেছি সেখানে। সেইখান থেকে সে কি করে আস্তে আস্তে একটা জায়গায় আসে এবং সে সেখানে ভারতবর্ষে আসে, সে নানা রকম ওই হুবারা বাস্টার্ড মানে কালচার শেখে, সেখানে কি করে তাদেরকে মানে হুবারা বাস্টার্ডকে রিয়ার করার কালচার বেসিক্যালি আমি বলতে চাইছি যে সেগুলোর প্রজনন ইত্যাদি সেই সমস্ত শিখে সেখান থেকে সে আবার কি করে একটা আস্তে আস্তে পঞ্চায়েতে যায়, সেখান থেকে একটা নিজের জায়গা তৈরি করে পলিটিক্যালি, এবং তার একটি সম্পর্ক তৈরি হয় ওই আরবেরই একটি ছেলের সঙ্গে। তো সেই নিয়ে পুরো উপন্যাসটা। এবং লাস্টে মানে বেসিক্যালি ওই মেয়েটির একদম গ্রামের একটা সাধারণ মেয়ে থেকে এই হুবারা বাস্টার্ড রিয়ার করা এবং শিকার, তার যে উপকার প্লাস অপকারিতা, সেই অপকারিতাগুলোর আগেনস্টেও কিভাবে লড়াই করে, সেইটা নিয়েই একটা উপন্যাস।
তো সেখানে একটি মেয়ে কিন্তু
এবং মেয়েটাই আমার দুটো জায়গাতে আমি সেইভাবে আলাদা প্রোটাগনিস্ট বলবো না, বাট একটা ইম্পর্ট্যান্ট চরিত্র, যে চরিত্র মানে কে রিভলভ করে বাকি চরিত্রগুলো আসছে আর কি, বাকি পুরুষ চরিত্রগুলো।
বেশ। হুম। বেশ, বেশ। তার মানে এই যে দুটো চরিত্র, দুটো উপন্যাসের চরিত্ররা, মেয়েরা আপনার কাছে এসছে, স্বপ্নে এসছে, সেখান থেকে কলম এসছে, সেখান থেকে সবার কাছে পৌঁছে যাবে, তার সাথে একটা রিয়ালিস্টিক ভাবনা তৈরি হবে।
হুম হুম
এইটার পেছনে আপনার অনুপ্রেরণাটা কি? কোন কোন পড়াটা, মানে কোন কোন চরিত্রগুলো দেখে সেই অনুপ্রেরণাটা এসছে?
এর হুম সেইটা যদি আমি একটু বলি তাহলে আমাকে একটু দীর্ঘ হবে, কিন্তু আমি একটু ছোট ছোট করে ছুঁয়ে যাই, ছোট করে ছুঁয়ে যাই।
হ্যাঁ, না কিন্তু শুনবো, কিন্তু তাদের তাদের আলোচনার জন্য।
কারণ এই যে যে কটা বললাম যে এই মেয়ে, এই যে প্রোটাগনিস্ট নয় অথচ সে প্রোটাগনিস্ট, টিপিক্যাল প্রোটাগনিস্ট যেভাবে পোর্ট্রে করা হয় সেভাবে নয়, এই যে তার মধ্যে যে কোনো দ্বন্দ্ব নেই, ইনসিকিউরিটি নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
সবচেয়ে বড় কথা, আমরা বাংলা সাহিত্যে নারী চরিত্রদের এত ইনসিকিউরিটি দেখি।
একদম।
বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, শরৎচন্দ্রের সময় সেই ইনসিকিউরিটিটা অ্যাকসেপ্টেবল, কিন্তু পরবর্তী সময়েও সেই ইনসিকিউরিটিটা কেন থাকবে চরিত্রের মধ্যে?
হুম, হুম, হুম,
এবং যেটা আমার সবসময় মনে হয়, যেরমভাবে আমরা একটা জিনিসকে সারাক্ষণ দেখাই মানুষের মধ্যে, আস্তে আস্তে মানুষ সেটাকেই বিশ্বাস করতে শুরু করে।
হুম, একদম।
সবসময় দুটি মেয়ে পাশে থাকলে যাদের তাদের নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব হবে, তারা প্রত্যেকে একে অন্যের সঙ্গে কম্পিট করবে, একে অন্যের প্রতি তাদের একটা ইনসিকিউরিটি ডেভেলপ করবে, এটা কিন্তু বাস্তব নয়।
হুম, হুম, হুম,
এটা বোধহয় আমরা বারবার বলে বলে তাদের মধ্যে তৈরি করাই।
হুম, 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 একদম।
হ্যাঁ, এবং
এবং এই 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 ধারণাটা না এখনো পর্যন্ত, টিল ডেট, এখনো পর্যন্ত অদ্ভুতভাবে এরা পুরুষদের সমালোচনা নয়, কিন্তু তারা করতে ভালোবাসেন, এনজয় করেন।
এখনো এখনো হুম হুম
কিন্তু আমরা আমাদের মতো করে সেই আত্মবিশ্বাসটা তৈরি করতে পারিনি, এটা প্রমাণ করে।
হ্যাঁ, কারণ আমাদের কিন্তু কোথাও একটা প্রচ্ছন্ন, এটা জানি না আপনি মানবে মানবেন কিনা, নিরাপত্তাহীনতা তো অবশ্যই।
হ্যাঁ, নিরাপত্তাহীনতা আছে। হুম, হুম,
সব কিছু বয়েলস ডাউন টু একটি পুরুষকে তুষ্ট করা।
হ্যাঁ,
একটি মাও চেষ্টা করছে তার ছেলেকে তুষ্ট করতে, তার স্বামীকে তুষ্ট করে এসে, অথচ আমরা একই সময় কমপ্লেন করছি কেন আমরা এম্পাওয়ার্ড নই।
হ্যাঁ, হুম,
শুধু চাকরি বাকরি করে আর্থিকভাবে যদি আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হই, পোশাক আশাকের দিকে যদি আমার রুচিটা পাল্টে আমি খুব মডার্ন হই, আধুনিক হই, তাতেই কিন্তু হয় না।
হুম, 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 হুম,
আমাদের ভেতরে অনেক বেশি পরিমার্জনার দরকার আছে, যেটা যখন আমি এখনকার ফেমিনিস্ট, অনেকে আছে না ট্যাগড ফেমিনিস্ট, সেই নারীবাদী লেখাও যখন আমি পড়ি, কোথাও একটা আমি সেখানেও এক্সট্রিমিজম খুঁজে পাই।
হুম, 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 হুম,
কোনো কিছুরই এক্সট্রিমিজম ভালো না।
ঠিক কথা, ঠিক কথা, একদম।
এই ব্যালেন্সটা ভীষণ দরকার। এবং এই ব্যালেন্সটা কিন্তু আমাকে আমার যে আগের লেখকরা, বা আমি আমি কোনো জেন্ডার করে বলছি, পুরুষ মহিলা দুজন, মানে সব লেখকের কথাই বলছি একসাথে, তাদের লেখা পড়েই শিখেছি।
হ্যাঁ, হুম, হুম, ঠিক,
বঙ্কিমচন্দ্র যদি আমি পরপর ধরি, আচ্ছা একদম প্রথমে যেটা আমার ভীষণ প্রিয় একটা চরিত্র, যেটা আমায় অনেক কিছু শিখিয়েছেন, মানে আসলে লেখক শিখিয়েছেন, সেটা হচ্ছে নারায়ণ সান্যালের যদি আমি রূপমঞ্জরীর কথা বলি।
একদম। হুম, হুম, হুম। ও হো হো হো, একদম।
হ্যাঁ, মানে ওই যে হটি বিদ্যালঙ্কার, তার সেই সময়ে দাঁড়িয়ে তার যে একটা মানে মেয়েদেরকে ওভারঅল একটা উপরে তোলার যে একটা শিক্ষার বিস্তার, এবং সে তখন সেই সময় যেভাবে সে কবিরাজি করছে, সে পড়াচ্ছে, সে সমস্ত কিছু, অথচ একই রকমভাবে তার ভেতরে একটা অসম্ভব প্রেমিক মন, যে শুভদা শেষ দিন অবধি সেইটা মানে সে যখন লাস্টে চলে যাচ্ছে লালন করে গেছে সে সেটা কিন্তু একটা ভীষণ সম্মানের সঙ্গে একই সঙ্গে, কারণ সে তার দেখেছিল, সে তার পিতা এবং আমার সবসময় নামগুলো মনে থাকে না, কিন্তু আমি যতটা সম্ভব মনে করছে করার চেষ্টা করছি, মৃন্ময়ী ও রূপেন্দ্রর যে মানে একটা অব্যক্ত প্রেম ছিল, তারপরে পরবর্তীকালে যখন সে কুসুম মঞ্জরীকে বিয়ে করলো তার বাবা, তখন সেখানে একটা কুসুম মঞ্জরীরও আমি দেখেছি একটা ভীষণ রকম একটা কি বলবো অসহায়তা, তা তার স্বামী অন্য কাউকে একটা অনুরক্ত, সে জানে সে সমাজের নানা কারণে হয়তো সেটা হতে পারেনি, কিন্তু এই যে যন্ত্রণাটা, এই যে দ্বন্দ্বগুলো মারাত্মক, এবং হুম হুম
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। একদম। লালন করে গেছেন। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। অসহ একদম। হুম, হুম, হুম। হুম, হুম। মারাত্মক। মানে আমার স্বামী আমার, কিন্তু সে কিন্তু tend towards someone else.
Someone else, এবং কারোরই কোনো দোষ নেই, কিন্তু পরিস্থিতিটা এরকম।
হ্যাঁ। না, কারোর দোষ নেই। একদম।
এবং এইটা এত সুন্দরভাবে, এবং পরবর্তীকালে যেটা আমার খুব ভালো লাগে, আমি জানি না ওইভাবে অ্যানালিসিস যদি করা যায়, যে নারায়ণ সান্যাল যখন হটির চরিত্রটা লিখছেন, বাঁধছেন, এই যে বাবা মায়ের এই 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 যে পুরো চরিত্রের যে এই বৈশিষ্ট্যটা, ওইটা না ও কিন্তু যেন ওর নিজের ডিসিশন মেকিং এর মধ্যে এসেছিল।
বাঁধছেন, হ্যাঁ, হুম। ওটাকে দেখাচ্ছিল, আমার না ভীষণ মনে হয়। হ্যাঁ, এক্স্যাক্টলি, এ একদম, একদম।
এটা আমার ভীষণ ভালো লাগে যে এই যে আমি বাবা মায়ের যে জিনিসটা দেখে এসেছি, এই যে বিশ্বাসযোগ্যতা এবং এই যে ডিসিশন মেকিংটাও আমার ওর ওপর ইনফ্লুয়েসড হচ্ছে, এটাই তো স্বাভাবিক, এটাই তো বাস্তব, এইভাবেই হয়, ঠিক ভুল যাই হোক, সেইটা আমার একটা ভীষণ ইম্পর্ট্যান্ট।
এত বিশ্বাসযোগ্যতা। হুম, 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 হুম। একদম, একদম।
আর একটা ভালো লাগে আমার শরদিন্দুর কিছু চরিত্র, শরদিন্দু আমার ভীষণ প্রিয় আর কি, মানে সেই অর্থে।
হুম।
তো কয়েকজনের মানে শরদিন্দুতে তো আমরা মেনলি দেখি রাজকুমারীর ছড়াছড়ি, মানে সবেতেই প্রচুর রাজকুমারী, কিন্তু হ্যাঁ, কিন্তু রাজকুমারী বলতে যে টিপিক্যাল ওয়েতে আমরা রূপকথার রাজকুমারী ভাবি সেটা নয়।
একদম, একদম। না, তাদের মধ্যে অসহায়তা আছে, তাদের মধ্যে এম্পাওয়ারমেন্ট আছে, সবই আছে। হ্যাঁ, হুম, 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 সেটা নয়। হুম, হুম,
কয়েকজনের নাম আমি যদি এখানে বলি, যে যেটা আমার প্রথমে মনে হয় কুমার সম্ভবের কবিতে রাজকুমারী হৈমশ্রীর কথা যদি বলি, এটা তো পুরোটাই কাল্পনিক, হ্যাঁ, কারণ কালিদাসের কি কোথায় কতটা কি ছিল কেউ জানে না, উনি সেটা নিজের মতন করে একটা তৈরি করেছেন, বানিয়েছেন।
হুম, হুম। একদম। বানিয়েছেন, একদম। হুম,
কুমার রাজকুমারী রটটা কালের মন্দিরা, চুয়া চন্দনের চুয়া, সে মানে রাজকুমারী না হলেও এই এই কয়েকটা মানে আমার কাছে, বা বিদ্যুন্মালার কথাও যদি বলি তুঙ্গভদ্রার তীরে, এই কয়েকটা চরিত্র আমার কাছে খুব বলিষ্ঠ লেগেছে।
হুম, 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 হুম।
তারা তখনকার সেই সময় তাদের মতো করে রিফর্ম আনার চেষ্টা করেছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে তারা কিন্তু খুব সাবেকি, ট্র্যাডিশনাল, কিন্তু সেটা খুব স্বাভাবিক, কারণ আমাকে ভাবতে হবে, দেখতে হবে যে লেখক কোন সময় লিখছেন, তাই না?
ঠিক। হুম, হুম, হুম। কোন সময়ের কথা বলছি। হুম, একশো বার।
আচ্ছা, এবার আমি আজকে খুব বেশি বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথের কথা বলবো না।
না, ওই যে লড়িয়ে দেওয়ার কথাটা বলছিলেন, সেখানে কপালকুণ্ডলাতে, হ্যাঁ, বিষবৃক্ষতে কপালকুণ্ডলা, মানে উইল কাকে বাদ দেওয়া যাবে, এবং অদ্ভুত দ্বন্দ্ব, এবং শেষ পর্যন্ত পাঠকের চোখে জল, অথচ কাউকে দোষারোপ করা যাবে না, হ্যাঁ, অথচ ভীষণ রিয়ালিস্টিক।
হ্যাঁ, সেখানে বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের বিল, কাকে বাদ দেব, কাকে বাদ দেব? হুম হুম। কারুকে দোষারোপ করা যাবে না। হুম। হুম।
আমি আমার স্বামীকে দেখছি অন্যের প্রতি অনুরক্ত, আমি তখন পুরুষ সেজে তাকে আমি অন্যভাবে আমার
হুম। হুম। করার মানে রিজার্ভ, মানে যেটাকে আর কি মানে আমরা বলি এক হ্যাঁ, প্রতিশোধ নেওয়া বা আকৃষ্ট করার এক এক রকম।
প্রতিশোধ নেওয়া যাকে বলে, কিন্তু তার মধ্যেও কতটা কান্না আছে, তার মধ্যেও কান্না আছে, সেটা আমি হয়তো চাইছি।
হুম। হুম।
মানে এটা বঙ্কিমচন্দ্র পেরেছেন, মানে অদ্ভুতভাবে বুনেছেন। এবং প্রত্যেকটিতেই তাই, প্রত্যেকটা বিষবৃক্ষ তো বল,
এবং প্রত্যেকটিতেই তাই, মানে শুধু বঙ্কিমচন্দ্রর ক্ষেত্রে না, রবীন্দ্রনাথের ক্ষেত্রেও আমি দেখছি, একাধিক ক্ষেত্রে দেখছি।
রবীন্দ্রনাথের ক্ষেত্রেও তাই। হ্যাঁ,
এবং আর একজনের কথা এখানে আমাকে বলতেই হবে, এই প্রসঙ্গ যখন উঠল, রমাপদ চৌধুরীর যে চরিত্রগুলো উনি তৈরি করেছেন খুব অদ্ভুত, কেন জানি না আমার খুব প্রিয় চরিত্রগুলো।
হুম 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 হুম
তার একটাই কারণ হচ্ছে এত ভ্যারাইটি।
হুম
রমাপদ চৌধুরীর চরিত্র বোধহয় সমসাময়িক কালে সেই সময়ে আমি যদি দেখি, উনি বোধহয় একমাত্র লেখক যিনি এতটা গ্রে শেডস এনেছেন নারী চরিত্রের মধ্যে। তখন কিন্তু খুব চট করে মানুষ আনতেন না, বা হয়তো মাথাতেও আসতো না।
আসতো না, মাথাতেও আসতো না, হতে পারে।
আর একটা কি হয়তো আমি জানি না তারা মনে ভাবতেন কিনা অ্যাকসেপ্টেবিলিটির প্রবলেম, যে মানে আমি আমরা চিরকাল জেনেছি নায়িকা এরম হতে হবে, নায়ক এরকম হতে হবে, খুব বেশি আমি যদি তার মধ্যে গ্রে মেশাই তাহলে হয়তো সেইটা অতটা মানে সেরকমভাবে অ্যাকসেপ্টেবল হবে না।
হুম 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 ঠিক,
আমি জানি না এরকম একটা কোনো চিন্তা ছিল কিনা, কিন্তু রমাপদ চৌধুরীর যে চরিত্রগুলো সেখানে আমি অনেকগুলো দেখছি, যেমন নতুন চশমা, তারপরে আড়ালের কথা বলতে পারি। আড়ালে দুই বান্ধবী সুজাতা ইন্দ্রাণী, এখানে অদ্ভুত মনস্তত্ত্ব একটা কাজ করে। যে ছেলেটিকে সুজাতার পছন্দ হচ্ছিল না, যখন দেখলো ইন্দ্রাণী তার প্রতি আসক্ত, তখন হঠাৎ তার মনে হলো যে আমি তার সাথে গিয়ে মানে দেখা করি বা তাকে অ্যাকসেপ্ট করি।
একদম একদম।
আমি যদি দু ইয়ে খুব রিয়েল, খুব রিয়েল, মানে কোথাও একটা, হ্যাঁ হুম
এবং এটা খুব রিয়াল, কিন্তু এটা ভীষণ বাস্তব। আমার তাকে ভালো লাগছে না, আমি ইগনোর করলাম, কিন্তু আমি দেখলাম যে আমারই বন্ধু তাকে পছন্দ করছে।
হুম
মানে এইগুলো হচ্ছে যে ও এত সুন্দরভাবে ফোটানো হয়েছে, লেখা হয়েছে, দ্বন্দ্বগুলো, সেগুলো খুব মারাত্মক আর কি
হুম হুম এবং এই মনস্তত্ত্বটাকে যে ওইভাবে আনা, এস্টাবলিশ করা।
এস্টাবলিশ করা যায়। ঠিক।
আর একটা ওই যে দুই বোন রত্না আর রানী, যেখানে রত্না যে ছেলেটিকে মানে প্রথমে পালিয়ে গেল, বিয়ে করলো না, তারপরে রানীর সাথে যখন সেই ছেলেটির বিয়ে হলো তখন তার হঠাৎ একটা চেঞ্জ।
হুম হুম হুম
এই জিনিসগুলো এখন বিশেষ কিছু মনে হয় না, কিন্তু নতুনত্ব নয়, কিন্তু আমি যদি তখনকার সময় ভাবি, তারপর একটা ভীষণ রমাপদ চৌধুরীর চরিত্রে একটা ভীষণ ছিল সিডাকশন।
হুম নতুনত্ব নয়, কিন্তু তখন তো নিশ্চয়। হুম
একাধিক মহিলা চরিত্রের মধ্যে আমি দেখি দে ওয়ার ভেরি সিডিউসিং, যেটা কিন্তু তখনকার দিনে একেবারেই অ্যাকসেপ্টেবল হওয়ার কথা নয়।
হুম হুম ছলনাময়ী নারী আর কি সে।
ছলনাময়ী নারী, এবং সেই ছলনাময়ী নারীরা যে সবসময় এক্সেপ্ট ফর একটা দুটো চরিত্র, যেখানে কোন চরিত্রটার কথা নতুন চশমায় লহমা যে চরিত্রটা, সে হয়তো জাস্ট সিডিউসই করছিল, কারণ একটা বিয়ে বাড়িতে তার পুরনো প্রেমিকের সঙ্গে দেখা হলো, সে তার সঙ্গেও যেরমভাবে কথা বলছে, মানে তিনি যেভাবে ইউজ করেছেন ঢলাঢলি, সেই সেম ভাবে সে আরো পাঁচজনের সঙ্গে কথা বলছে, কিন্তু তার পুরনো প্রেমিক প্রথমে ভাবছিল যে ও ওর বোধহয় আমার প্রতি এখনো আসক্তিটা রয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম
তো এইটা তো এটা পিওর ফর্ম অফ সিডাকশন, যেটা এখন খুব কমন, তখন ছিল না।
হ্যাঁ, তখন ছিল, রাইট।
এবং আমার প্রধান চরিত্রের মধ্যে আমি সেটা দিচ্ছি, এটা কিন্তু উনি জাস্ট একটা, আমার মনে হয় যে উনি মনস্তত্ত্বগুলো দেখানোর জন্যই দিয়েছেন, আদারওয়াইজ
হুম। এবং দেখা, এবং দেখা চরিত্র যে খুব যে একদম ইমাজিনারি এমনটা কিন্তু কল্পনা নয়, একদম দেখা ওনার, দেখা বাস্তব।
হ্যাঁ হুম দেখা ওগুলো খুব বাস্তব তো সেই অর্থে।
আমার আশাপূর্ণা দেবীকে ভীষণ মনে হয়, সেখানে ওনার লেখাও এই যে মেয়েদের নিয়ে কথা, মেয়েদের সমস্যা এবং ঘরোয়া, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা এবং তাদের সেই সংগ্রামগুলো, সেগুলো কিন্তু মনে হয় আমাদের জন্য ইন্সপিরেশন।
হুম হুম হ্যাঁ, মানে আশাপূর্ণা দেবীর কথাটা আমি এই কারণে বলতে গিয়ে, আশাপূর্ণা দেবী বলতে পারেন যে যদি মা বাবার পরে বা টিচারদের পরে কেউ আমাকে গ্রুম করে থাকে, তিনি হচ্ছেন আশাপূর্ণা দেবী।
হ্যাঁ হ্যাঁ, কারো নাম আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এবং আমার মাথায় যতটুকু হিউম্যান, মানে কি বলবো, নারীবাদ বলবো না ঠিক, মানে ফেমিনিস্ট তো বটেই, মানে সেটা তো ভীষণ রকম আছেই, বাট এখন আমি ফেমিনিস্টিক কথাটা ব্যবহার করতে চাই না, কারণ বড্ড অপব্যবহৃত, হ্যাঁ ভীষণ অপব্যবহৃত, সেই জন্য আমি আর এখন না ডেলিবারেটলি ওটা বলতে চাই না।
একদম,
আমার মধ্যে যতটুকু যা চৈতন্য নারী হিসেবে থাকা উচিত, সেইটা বোধহয় আশাপূর্ণা দেবী শুরু করেছিলেন, কারণ খুব ইয়াং বয়সে আমি প্রথম প্রতিশ্রুতি আর সুবর্ণলতা পড়ে ফেলি,
একদম সর্বনাশ। সেখান থেকে তো শুরু, মানে মেয়েদের কথা মানে আমার কথা, আমিও তো পারি, এরকম একটা জায়গা।
যেটা মানে একেবারে হ্যাঁ হুম আমার কথা, আমি যে না বলতে পারি, আমি যে কোয়েশ্চেন করতে পারি, আমি যে যেটা যেরমভাবে আমাকে ঝিনুক বাটিতে করে গুলে খাইয়ে দেওয়া হচ্ছে সেটাই যে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, তার বাইরে গিয়েও যে চিন্তাভাবনার একটা জায়গা আছে, আমার প্রতিকূলতা থাকতে পারে কিন্তু সেই প্রতিকূলতাকে অতিক্রম করার শক্তিটা আমার মধ্যেই আছে, আমাকেই সেটা ভেবে বার করে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, ওটা তিনি লিখে গেছেন আর কি।
তিনি শুরু করেছিলেন, এবং এটা বোধহয় ওই ক্লাস ফাইভ সিক্সে আমি কি করে জানি না পড়ে ফেললাম, এবং সেই মাথায় যা পোকা ঢোকার সেই সময় বোধহয় ঢুকে গেল একেবারে, জানি না।
একদম। ভাগ্যিস ঢুকেছিল। হ্যাঁ, তার কারণ হচ্ছে সীতা, সাবিত্রী, দময়ন্তী আমরা যখন পড়ছি ছোটবেলায়, তখন তো সেখান থেকে এত দুঃখ, এত কান্না, এত ডিপ্রেশন, এত পিছিয়ে, মানে কি বলবো, সে অত্যাচার, এরকম একটা জায়গায় শিখতে শিখতে মনে হলো যে মেয়েরা বোধহয় এরকমই।
হুম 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 হুম
আশাপূর্ণা দেবী বোধহয় প্রথম, ঠিকই একদম আপনার সাথে একমত, প্রথম প্রতিশ্রুতি পড়ার পর মনে হলো এ কি, এ তো আমি অন্য, মেয়ে অন্য, সতী সাবিত্রী দময়ন্তী তো অন্য, হতেও তো পারতো, এই এই সংগ্রামটা তো করতে পারতো তারা।
হুম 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 এক্স্যাক্টলি হুম হুম অন্য হতে পারত। হুম হুম হুম
যদিও খুব মাইল্ড, ভেতর ভেতর তাদের একটা ছিল, সে আমাদের কি বলবো পৌরাণিক চরিত্রগুলোর মধ্যেও কিন্তু একটা আগুন ছিল, কিন্তু এস্টাবলিশ করার মতো সেই ক্ষমতাটা, অ্যাকসেপ্টেন্সটা ছিল না।
হুম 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 হুম
বারবার তো অ্যাকসেপ্টেন্সের একটা কথা আসে
হ্যাঁ, অ্যাকসেপ্টেন্স ছিল না। একটা বোধহয় তারা বোধহয় তখনও অবধি অতটা কোয়েশ্চেন করতে শেখেননি, তাদের চরিত্রগুলো কিন্তু অতটা কোয়েশ্চেন করছে না।
না, না না, মেনে নেওয়া।
হ্যাঁ, মানে মেনে কিছুটা নিচে, সে তো আমরা বেহুলা লক্ষিন্দরে, মানে বেহুলার চরিত্রকেও দেখছি মানে চূড়ান্তভাবে এক্সপ্লয়েটেড চরিত্র, তাকে কোথায় না কোথায় অবধি যাওয়া, মানে দেখুন মানে তার যে, হ্যাঁ মানে দময়ন্তী বা মানে নল দময়ন্তীর কথা যদি বলি, বা ওদিকে আমি যদি বেহুলার লক্ষিন্দরের বেহুলারও কথা বলি, তাদের জার্নিটাতে প্রোটেস্ট রয়েছে, স্ট্রাগল রয়েছে, সব রয়েছে, কিন্তু আমায় দেখতে হবে ইন্টেনশনটা কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, মানে সহমরণে যাবার মতনই তো। হুম সব। হুম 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 ঠিক।
ইন্টেনশন হচ্ছে সেই এক পুরুষ বা স্বামী, আমাকে স্বামীকে বাঁচানো, আমার নিজের এক্সিস্টেন্সটাই সেটা, ওই ওই কনসেপ্ট অফ এক্সিস্টেন্সিয়ালিজমটা পাল্টে গেল আশাপূর্ণা দেবী দাঁড়িয়ে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীকে বাঁচানো শেষ। হ্যাঁ, এক্সিস্টেন্স সেটা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আজকের এই জায়গাটা দাঁড়িয়ে দুটো উপন্যাস লেখার পর, নারীদের অন্যভাবে ভাববার পর এবং ভাবানোর পর এবং তাদেরকে আরো স্বাধীন এবং আধুনিক করার পর আর কি ভাবনা আছে? সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে একেবারে, তার মধ্যে ছোট্ট করে একটুখানি একটু জেনে নেব।
এটাই চালিয়ে যেতে চাই যে নারীদের যত রকমভাবে দেখানো উচিত আজকের দিনে দাঁড়িয়ে, এবং আমি কখনোই টিপিক্যাল ফেমিনিজমের কনসেপ্টে বিশ্বাস করি না যেখানে আমার ফেমিনিজমটা বাহ্যিক কোনো কিছুর মধ্যে আটকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখনও ফেমিনিজমের নামে অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছে যেটার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আলোচনা করার জায়গাতেই নেই।
হুম হুম
নারীদেরকেও এটা বোঝাতে হবে তোমরা এর ঊর্ধ্বে।
হুম
আমি তোমাদেরকে প্রতিদিন অনেক কিছুর মধ্যে বোঝাচ্ছি যে তোমরা এখনও এর মধ্যে, তার মানেই তোমরা এর মধ্যে নও।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা ভেতর থেকে এই আত্মীকরণ, এই জিনিসটার যে I am empowered, এটা যদি মানুষ নিজে না ভাবে, কেউ কাউকে বাইরে থেকে এম্পাওয়ারমেন্ট দিতে পারে না।
হুম হুম রাইট,
কাউকে জাস্ট একটা চাকরি দিলে বা কেউ কিছু অর্থ উপার্জন করলেই সে এম্পাওয়ার্ড হয় না।
ঠিক,
Empowerment is in the mind.
Right
Somebody should have an empowered mind, যেটা খুব দরকার মেয়েদের।
রাইট। হ্যাঁ, চাকরিরত মেয়েরা যখন বাড়িতে ঢোকে তখন তাদের চাটা করে সকলকে দিতে হয় আজও।
হুম হুম
চাকরিরত মেয়েরা যখন কোথাও বেড়াতে যাবে তখন সোলো যদি ট্রাভেল করতে চায় তখনও তাকে পারমিশন আজও নিতে হয়, যদি সে পারে।
হুম হুম এবং সে বাইরে থেকে এলে শ্বশুরবাড়ি বাপের বাড়ি একটি শহরে হলে এখনও শ্বশুরবাড়িতে ফার্স্ট উঠে তারপর তাকে পারমিশন নিতে হয় সে বাপের বাড়িতে কবে যাবে, কতদিনের জন্য থাকবে, এরকম।
একদম
এবং শুধু তাই নয়, বাচ্চা মানুষ করা থেকে সব কিছু, মানে মেয়েরা যারা চাকরিরত তাদের তো এখন খাটনিটা ডাবল হয়েছে।
ঠিক ঠিক,
এখনও অবধি বাড়িতে কিন্তু আমাদের পুরুষরা একই রকমভাবে বাড়ির কাজে সাহায্য করে না, সেইটাই বোধহয় সবচেয়ে বড় ফেলিয়ার অফ ফেমিনিজম।
একদম, অ্যাবসলিউটলি। কিন্তু আমরা তবুও বলবো প্রত্যেক দিন, হ্যাঁ অনেকটা এগোচ্ছে, প্রত্যেক দিন বলবো অনেক পুরুষরা হয়তো সেই হাতে হাত রেখে চলার চেষ্টা করছেন এবং আমরাও সেই হাতটা বাড়িয়ে দিচ্ছি।
চেষ্টা করছি, অনেকটা এগোচ্ছে। হুম হুম এখন আগামী প্রজন্ম নিশ্চয়ই করছে, এটা আমি দেখছি। এই প্রজন্মে এখনও অনেকটা এগোনো বাকি আছে এবং সেক্ষেত্রে আমার মনে হয় মেয়েদেরও অনেক বেশি এগোনো দরকার।
ঠিক,
অনেক ক্ষেত্রে কিন্তু মেয়েরাও এই পুরনো ধারণাটা পোষণ করছে, পন্থায় বিশ্বাসী, বা তারা এখনও না অভ্যস্ত হতে পারে না, মানে এই জিনিসগুলোতে এখনও অভ্যস্ত হতে পারে না।
পন্থায় বিশ্বাসী। ঠিক ঠিক।
আমার পুরুষদের নিয়ে অতটা চিন্তা নেই, আমার চিন্তা হয় সেই মেয়েদের নিয়ে যারা এখনও এই পন্থায় বিশ্বাসী।
আমার মনে হয় এরপর আর কোনো কথা বলাটাই উচিত না, কারণ একেবারে শেষ কথা এটাই, মেয়েরাই মেয়েদের মতো করে মেয়েদের জীবনকে বেছে নেওয়াটা খুব জরুরি।
এটা আমার লড়াই, আমায় জানতে হবে, এটা কোনো কারোর লড়াই নয়, কেউ আমায় জায়গা দেবে না।
আমার লড়াই, এখানে পুরুষ আমার প্রতিদ্বন্দ্বী নয়,
এবং পুরুষ আমার প্রতিদ্বন্দ্বী একদমই নয়, আমায় পুরুষের মতন হতে হবে তাও না, কিন্তু আমার জায়গাটা আমাকেই তৈরি করতে হবে, সেখানে কেউ দিচ্ছে না বলে কাঁদলে হবে না।
এটাই হোক শেষ কথা।
আজকের অনুষ্ঠানে সকলকে আবার আবার বলি যে স্বাগত, এবং আজকে যে অনুষ্ঠানে যে আলোচনা হলো আশা করা যায় কিছু না কিছু আপনাদের মনের অন্তরের অন্তঃস্থলে প্রবেশ করলে আমাদের এই অনুষ্ঠান সার্থক। আমাদের সঙ্গে ছিলেন সুতপা বসু, লেখিকা, এবং অ্যাট the same time উনি কিন্তু চাকুরিরত মহিলা, IT officials, এবং সেই ক্ষেত্রে এই আশা করি এবং শুভেচ্ছা রইল আরও আরও অনেক মেয়েদের যে কমপ্লিকেশন, জটিলতা এবং এগিয়ে আসা নিয়ে আপনার কলম থেকে বেরিয়ে আসবে আগামী দিন।
নিশ্চয়ই চেষ্টা করবো। ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।